এই সচরাচর যেভাবে কম্বল বিতরণ হয় সেই কর্মসূচিগুলোতে তারা লাইন ধরে যায় গিয়ে কম্বল তুলে নেওয়ার। অনেক মধ্যবিত্ত, যেমন আমি মধ্যবিত্ত ঘরের সন্তান, আমার পক্ষে দেখা যায় একটু বিব্রতকর হয় যে আমি একটা জায়গায় যায় কম্বল নিব, আমার কাছে বিব্রতকর। তো সবার ক্ষেত্রেও আমার মনে হয় এই জিনিসটা থাকার কথা। এই উদ্দেশ্যেই আমরা চিন্তা করছি যে ঘরে ঘরে গিয়ে আমরা একত্রিশ দফাও পৌঁছে দিব, ততটুকু উপকার হবে। তবে আমাদের মেসেজটা হচ্ছে যে আমরা আপনার এলাকার সন্তান, আমরা আপনাদেরকে ভুলি নাই। আমাদের মেসেজটা হচ্ছে তারেক রহমান একটা যে ভিন্ন বাংলাদেশ গড়ে তুলতে চাইতেছে। আপনারা হয়তো জানেন যে আমাদের দলের মধ্যে আপনার যার বিরুদ্ধেই এলাকাবাসী হোক, ব্যবসায়ী হোক, কিংবা যে কোনো অভিযোগ হোক, অর্থাৎ এলাকা বা জনগণের নেগেটিভ রিভিউ যাদের বিরুদ্ধে যাচ্ছে তাদের কিন্তু বহিষ্কার করে দেওয়া হচ্ছে, তাদের পদ পদবি হচ্ছে না। সেইটাও আমাদের উদ্দেশ্য, আমরা তাদেরকে সেইগুলোই বুঝাইতে যাব যে আমাদের নিজের অস্তিত্ব বাঁচায় রাখতে হলে আপনাদের সমর্থন আমাদের দরকার। আগস্টের পর আপনারা জানেন যে একটা তথাকথিত একটা দলের নাম ভাঙিয়ে কিছু কিছু লোক হয়তো লুটতরাজ করেছে, দোকান দখল করেছে, চাঁদাবাজি করেছে। তো আমি যদি শুরু থেকে শুরু করি, আমরা পাঁচই আগস্টের পর থেকে প্রতিটি রাতে হয়তো সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওগুলো আছে, এলাকায় এলাকায় পাহারা দিয়েছি, বিভিন্ন মার্কেটে গিয়েছি, মার্কেটে গিয়ে আমরা আশ্বস্ত করেছি আমরা আছি। আবার অনেক দোকান দখল হয়ে গেছে, আমাদের কাছে আসছে যে এইটা কিছু কইরা দেন, আমরা দোকান খুলে দিছি, তালা ভেঙে দিছি, এগুলো সোশ্যাল মিডিয়াতে আছে। তো আমরা তারপর দেখা গেছে আমরা এই যে সামনে কিছুদিন আগে শামসাবাদ মাঠে একটা খেলা হয়েছে, হ্যাঁ, ডে নাইট টুর্নামেন্ট হয়েছে ও ইন্টার বাংলাদেশ নিয়ে, এটা কি সামাজিকতার অংশ হিসাবে আমরা করেছি। তারপরে আমাদের যুগ্ম আহ্বায়ক আছে বত্রিশ ছাত্র দলের, উনি আপনার একটা পিকনিক আয়োজন করেছে, বনভোজন আয়োজন। প্রতিটা জিনিসেরই উদ্দেশ্য আমরা জনগণকে কানেক্ট করা, প্রতিটা কর্মসূচির উদ্দেশ্য আমরা জনগণের কাছে পৌঁছানো। তো আমরা মোটামুটি যতটুকু আমাদের সামর্থ্য ছিল দলের নির্দেশনা বাস্তবায়নের জন্য আমরা করেছি। এটা এলাকাবাসী দেখেছে, দেশবাসী দেখেছে। এখন ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কিন্তু বলা হয় আধুনিক বাংলাদেশের রূপকার। তো তারেক রহমান তো তারই সুযোগ্য সন্তান, সুতরাং সে তার দূরদর্শিতা এবং তার যে মেধা সেগুলোর মাধ্যমেই সে কিন্তু সোশ্যাল মিডিয়ার গুরুত্বটা অনুধাবন করেছিলেন এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমেই কিন্তু উনি লন্ডন থেকে আমাদেরকে বার্তা, মেসেজ, যে কোনো নির্দেশ দিক নির্দেশনা দিতেন। আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে পরিবর্তন হবে আমাদের দেশটা, শুধু দক্ষিণ এশিয়া না, পুরো পৃথিবীতে একটি সম্ভাবনাময় রাষ্ট্র।
তো আমাদের মূল সমস্যাটা ছিল আপনার গণতন্ত্রের অভাব, যেটা আপনারা পনেরো বছর যাবৎ লক্ষ্য করেছেন। হয়তো আল্লাহর রহমত একটা এই বিদায় হয়েছে, হয়তো একটা দিক খুলেছে, কিন্তু আরও অন্তরায় রয়ে গেছে যে যেগুলো আপনার এই চাঁদাবাজ, দখলবাজ, লুটতরাজ, হ্যাঁ, দুর্নীতি, এগুলা নির্মূলের আপনি প্রশ্নটা রেখেছেন। আমার মনে হয় আমাদের দল থেকে এই ব্যাপারে সুনির্দিষ্ট একটি নির্দেশনা আছে, যেটা আপনারা পরিলক্ষিত বা দেখছেন আপনারা, যে একটি দলের সর্বোচ্চ পর্যায় থেকে যখন ঘোষণা আসে যে কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতি সন্ত্রাসীর বিরুদ্ধে অভিযোগ পেলে তাকে বহিষ্কার করা হবে, সেই ক্ষেত্রে আমার মনে হয় এই ধারাবাহিকতা রক্ষা করলে একটি সুন্দর বাংলাদেশ আমরা অবশ্যই করতে পারবো।